मैंने घर छोड़ा है, दौलत छोड़ी है, जायदाद छोड़ी है, जो भी।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ এবং হৃদয়স্পর্শী ঘটনা। এই ঘটনা একজন মানুষের জীবনের রূপান্তরের গল্প, যিনি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেও ইসলামের আলোর সন্ধান পেয়েছেন এবং তার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছেন। এই ঘটনাটি শুনে আপনারা ইসলামের শান্তি, সমতা এবং ভালোবাসার বার্তা আরও গভীরভাবে উপলব্ধি করতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আহমদ ভাইয়ের এই অবিস্মরণীয় যাত্রার গল্প। অমিত কুমার নামে এক যুবক একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার শৈশব কেটেছে একটি ছোট শহরে, যেখানে তিনি একটি মুসলিম স্কুলে ভর্তি হন। এই স্কুলে তিনি ইসলামিয়াত নামে একটি বিষয় পড়তেন। প্রথম দিন থেকেই এই বিষয়টি তার মনে একটি আলাদা আকর্ষণ তৈরি করেছিল। একদিন ক্লাসে তিনি সূরা ইখলাস শিখলেন, যেখানে বলা হয়েছে, বলো আল্লাহ এক, তিনি অপ্রত্যাশী, তিনি কারো জনক নন এবং কেউ তার সন্তান নয়, তার সমকক্ষ কেউ নেই। এই সূরার সরলতা এবং গভীরতা তার মনে দাগ কাটল। তিনি ভাবলেন, এই আল্লাহ কে যিনি এত অনন্য এবং একমাত্র? বাড়ি ফিরে তিনি তার বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা, আমাদের ঘরে যে মূর্তিগুলো আছে তাদের মধ্যে আল্লাহ কে? তার এই নিষ্পাপ প্রশ্ন তার বাবার কাছে অপমানজনক মনে হলো। রেগে গিয়ে তার বাবা তাকে শাসন করলেন এবং একটি চড় মারলেন। কিন্তু এই ঘটনা অমিতের কৌতূহলকে দমাতে পারেনি। তিনি তার শিক্ষকের কাছে গিয়ে বললেন, স্যার, আপনি যা পড়িয়েছেন তা নিয়ে বাড়িতে জিজ্ঞেস করলে আমার বাবা আমাকে মেরেছে। আমি তো শুধু আল্লাহকে খুঁজতে চাই। শিক্ষক মৃদু হেসে বললেন, বেটা, আল্লাহ মূর্তির মধ্যে নেই, তিনি হৃদয়ে এবং সর্বত্র আছেন। তুমি যদি তাকে জানতে চাও তাহলে প্রতিদিন বিরতির সময় আমার কাছে এসো, আমি তোমাকে আরও শেখাবো। এরপর থেকে অমিত প্রতিদিন স্কুলের বিরতির সময় তথা টিফিনের সময় তার শিক্ষকের কাছে যেতেন। তিনি কোরআনের আয়াত, হাদিস এবং ইসলামের মৌলিক বিষয়গুলো শিখতে শুরু করলেন। তার শিক্ষক তাকে বললেন, ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি জীবনযাপনের একটি পূর্ণাঙ্গ পদ্ধতি। এটি শান্তি, সমতা এবং ভালোবাসার বার্তা দেয়। অমিতের মনে ইসলামের এই বার্তাগুলো গভীরভাবে প্রভাব ফেলল। তিনি স্কুলে ইসলামিয়াতে এতটাই পারদর্শী হয়ে গেলেন যে মাধ্যমিকে পড়ার সময় তার সহপাঠীরা তার কাছে সূরা ও আয়াতের তরজামা জিজ্ঞেস করত। এমনকি পরীক্ষার সময় তিনি দুই তিনজন বন্ধুর কাগজও লিখে দিয়েছিলেন।
मैं घर गया, अपने वालिद से क्वेश्चन किया। हमारे घर में ऑब्वियसली हिंदू थे तो काफ़ी बहुत पढ़े हुए थे, तो उधर मैंने उनसे क्वेश्चन किया कि इनमें अल्लाह कौन है?
Who's Allah among them? Because दिमाग तो यही था ना कि बस जो कुछ है ये है सामने।
तो वो उसको एक आम सवाल समझे आपकी गुस्ताखी?
मेरी गुस्ताखी समझे, क्योंकि मुझे उसके बाद थप्पड़ पड़ गया अपने वालिद से, वो ठीक ठाक थप्पड़ पड़ा। फिर मैंने जाके अपने टीचर से कहा कि मैं कहा सर ये क्या पढ़ा दिया कि मैं तो घर जाके पूछ रहा हूँ, मुझे मार पड़ रही है आप जो पढ़ा रहे हो।
অমিতের পরিবার করাচিতে চলে গেল। নতুন শহরে তিনি একটি ভিন্ন পরিবেশের মুখোমুখি হলেন। এখানে তার এক বন্ধু তাকে মুফতি তারিক মাসুদের ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিল। তারা অমিতকে ইসলাম গ্রহণের দাওয়াত দিলেন। অমিত বললেন, আমি ইসলাম ধর্মে আসতে চাই, কিন্তু আমি শুধু মুফতি বা মাওলানার কথা শুনে নয়, নিজে পড়ে বুঝতে চাই। কোরআনে প্রথম শব্দই তো ইকরা, পড়ো। আমরা অনেক সময় শুনি, কিন্তু পড়ি কতটুকু? তিনি কোরআন পড়া শুরু করলেন এবং এর প্রতিটা আয়াত তার হৃদয়ে গভীর প্রভাব ফেলল। অবশেষে অমিত ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং তার নাম রাখলেন আহমেদ। কিন্তু এই সিদ্ধান্ত তার জন্য সহজ ছিল না। তার পরিবার তাকে ত্যাগ করল, তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেলেন, তিনি তার সম্পত্তি, চাকরি এবং সামাজিক মর্যাদা হারালেন। তার একমাত্র সম্বল ছিল তার ছেলে মুসা, যিনিও তার সঙ্গে ইসলাম গ্রহণ করেছিলেন। আহমেদ বলেন, যে দিন তথা ইসলাম আপনারা সহজে পেয়েছেন, আমাদের জন্য সেটি একটি সংগ্রাম। আমি আমার সবকিছু ত্যাগ করেছি, পরিবার, সম্পত্তি, এমনকি আমার পছন্দের শহর। কিন্তু আমার হৃদয়ে শান্তি আছে, কারণ আমি আল্লাহর পথে আছি। ইসলাম গ্রহণের পর আহমেদ ও তার ছেলে মুসাকে সমাজের নানা অপমানের মুখোমুখি হতে হয়েছিল। একবার একটি মুসলিম পরিবার তাদের বাড়িতে এসে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করল। তারা আহমেদকে অপমান করে বলল, তুমি নতুন মুসলিম, তোমাকে কে মর্যাদা দেবে? এমনকি তারা তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে চলে গেল। এই ঘটনায় আহমেদের মন ভেঙে গেল। তিনি আল্লাহর কাছে অভিযোগ করে বললেন, ইয়া আল্লাহ, আমি তোমার পথে এসেছি, তবুও কেন এত অপমান? আমাকে কেন এমন পরীক্ষার মধ্যে ফেলেছ? সেই রাতে ফজরের নামাজের সময় আহমেদ একটি অলৌকিক অভিজ্ঞতা পেলেন। তিনি দেখলেন তার সামনে একটি উজ্জ্বল আলো। সেই আলোর মধ্যে স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। নবীজি তাকে তিনবার ডাকলেন, ইয়া আহমেদ, ইয়া আহমেদ, ইয়া আহমেদ। প্রায় 16 মিনিট ধরে তাদের কথোপকথন হলো। আহমেদ তার মনের সব কষ্ট নবীজির কাছে বললেন। তিনি বললেন, মানুষ আমাকে নতুন মুসলিম বলে অপমান করে, তারা বলে আমি নিচু, আমার সঙ্গে কে সম্পর্ক করবে? নবীজি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি দুনিয়ার মেহমান নাওয়াজি দেখেছ, এবার আমার মেহমান নাওয়াজি দেখো। মদিনায় এসো, তোমার সঙ্গে আমার পরবর্তী সাক্ষাৎ মদিনায় হবে।
আহমেদের পাসপোর্টে তখনও তার পুরনো নাম অমিত কুমার ছিল। তিনি তাড়াতাড়ি পাসপোর্ট সংশোধন করলেন, ভিসার ব্যবস্থা করলেন এবং মাত্র 3 দিনের মধ্যে মদিনায় পৌঁছে গেলেন। মদিনায় 11 দিন থাকার সময় তিনি একটি রিয়ালও খাবারের জন্য খরচ করেননি। প্রতিদিন অপরিচিত মানুষ তাকে খাবার দিয়েছেন, তার থাকার ব্যবস্থা করেছেন। আহমেদ বলেন, এটি ছিল নবীজির মেহমান নওয়াজ। আমি মসজিদে নববীতে বসে কেঁদেছি, কারণ আমি বুঝেছি আল্লাহ আমাকে কখনো একা ছাড়েননি। বর্তমান জীবন ও প্রতিশ্রুতি। এখন আহমেদ তার ছেলে মুসার সঙ্গে ইসলামের পথে অটল। তারা নিয়মিত নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন এবং দোয়া করেন। মুসাও তার বাবার মতো দ্বীনের প্রতি তথা ইসলামের প্রতি গভীর আগ্রহী। আহমেদ বলেন, আমি আমার ছেলেকে বলি, মুসা, আমরা যে দিন পেয়েছি, যে ইসলাম পেয়েছি, তা আমাদের জন্য একটি আমানত, আমাদের এটি রক্ষা করতে হবে। তিনি আরও বলেন, আমি আমার জীবনে অনেক ত্যাগ করেছি, কিন্তু আমাদের হৃদয়ে শান্তি আছে। ইসলাম আমাকে শিখিয়েছে যে সব মানুষ সমান, কোনো জাতি, বর্ণ বা পটভূমি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ নয়। আহমেদের গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ইসলাম আমাদের শেখায় কোনো ধর্মকে অপমান করতে নেই। কোরআনে বলা হয়েছে, তোমরা তাদের দেবতার গালি দিও না, তাহলে তারা তোমাদের ধর্মকে গালি দেবে। আহমেদের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ইসলাম সবাইকে গ্রহণ করে। এটি শান্তি, সমতা এবং ভালোবাসার ধর্ম। যারা ইসলাম গ্রহণ করেন তাদের জন্য এটি একটি নতুন জীবনের শুরু। তবে এই পথে ধৈর্য ও ত্যাগের প্রয়োজন হয়। আহমেদের মতো অনেক মানুষ ইসলামের আলোতে আলোকিত হয়েছেন। তাদের গল্প আমাদের শেখায় যে সত্যের সন্ধানে থাকলে আল্লাহ নিজেই পথ দেখান। পবিত্র কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর পথে চেষ্টা করে আল্লাহ তার জন্য পথ সহজ করে দেন। আহমেদের জীবন এই আয়াতের একটি জীবন্ত প্রমাণ। তো বন্ধুরা, এই ছিল আহমেদ ভাইয়ের ইসলাম গ্রহণের অসাধারণ গল্প। এই গল্প আমাদের শেখায় যে ইসলাম একটি সর্বজনীন ধর্ম, যা সবাইকে ভালোবাসা ও শান্তির বার্তা দেয়। আপনার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি এই ঘটনা থেকে কিছু শিখে থাকেন বা এটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, ভিডিওটি লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন গল্প, ঘটনা ও ইসলামের শিক্ষা নিয়ে আমি আবারও আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।